বাল্যবিবাহের বিষয়ে পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করার চিন্তা ভাবনা চলছে। গান্ধীগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বাল্যবিবাহ প্রতিরোধ এবং নেশামুক্ত ভারত গঠনের অঙ্গ হিসেবে জেলাভিত্তিক সচেতনতামূলক কর্মসূচি সূচনা করে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। পাশাপাশি তিনি শিক্ষক শিক্ষিকাদের প্রতি আহ্বান জানান বাল্যবিবাহ ও ড্রাগসের ক্ষতিকারক বিষয় নিয়ে প্রতিদিন ক্লাসে দশ মিনিট আলোচনা করা। বাল্যবিবাহ প্রতিরোধ এবং নেশামুক্ত ভারত গঠনের অঙ্গ হিসেবে জেলাভিত্তিক সচেতনতামূলক কর্মসূচির সূচনা হয় বৃহস্পতিবার। এদিন গান্ধীগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বিগত চল্লিশ বছর ধরে ধীরে ধীরে নেশার রমরমা বৃদ্ধি পেয়েছে ত্রিপুরা রাজ্যে। রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর নেশার বিরুদ্ধে আপোষহীন নীতি নিয়ে কাজ করে যাচ্ছে। ত্রিপুরা রাজ্যকে নেশা সামগ্রী পাচারের করিডোর হিসেবে ব্যবহার করছে নেশা কারবারিরা। ত্রিপুরা রাজ্যের তিন দিকে বাংলাদেশ, বহিরাজ্য থেকে নেশা সামগ্রী ত্রিপুরা রাজ্যে নিয়ে আসা হয়, তারপর এই নেশা সামগ্রী অন্য দেশে পাচার করা হয়। অর্থের লোভে ত্রিপুরা রাজ্যের পাশাপাশি বহিরাজ্যের বহু লোক এই নেশা সামগ্রী পাচারের সাথে যুক্ত হয়ে পড়েছে। বর্তমানে নেশা কারবারিদের বাড়বাড়ন্ত কিছুটা হলেও আটকানো সম্ভব হয়েছে। নেশা সামগ্রী বাজেয়াপ্তের হারও অনেক বৃদ্ধি পেয়েছে। আরক্ষা প্রশাসন তার কাজ করছে। আরক্ষা প্রশাসনের পক্ষে সবকিছু করা সম্ভব নয়, তাই মানুষের মধ্যে সচেতনতা অত্যন্ত জরুরি। বিশেষ করে ছাত্রছাত্রীদের সচেতন করা সবচেয়ে বেশি জরুরি। মুখ্যমন্ত্রী এদিন শিক্ষক শিক্ষিকাদের প্রতি আহ্বান জানান ড্রাগসের ভয়াবহতা নিয়ে প্রতিদিন ক্লাসে ছাত্রছাত্রীদের সচেতন করার জন্য। অভিভাবকদের প্রতি আহ্বান জানান নিজেদের ছেলে মেয়েদের প্রতি নজর রাখার জন্য। নিজের ব্যস্ততার মাঝেও ছেলে মেয়েদের প্রতি নজর রাখতে হবে, কারণ বর্তমানে রাজ্যে নেশার বাড়বাড়ন্ত চলছে। পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে আর চিন্তা থাকবে না।
আজকে অ্যাওয়ারনেসের জন্য আমরা কথা বলছি, এখানে যারা স্টুডেন্টরা আছে তাদের জন্য খুব প্রয়োজন। আমি জানি এই বয়সে অনেকের সেই যে ম্যাচুরিটি অনেকের ডেভেলপ হয় না, কথা শুনবারও কিন্তু ধৈর্য থাকে না, কারণ এই বয়সটাই এরকম। আমরাও যখন এই বয়সে কি বলছেন বক্তারা কি বলছেন কিছুটা বুঝতাম, আর কিছুটা কানে ঢুকতো, আর বাকিটা মাথার উপর দিয়ে চলে যেত। তাই এখানে যারা শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরকে আমি বলবো, গার্জিয়ানরা যারা আছেন তাদেরকে আমি আবেদন রাখবো যে এই ড্রাগসের যে ভয়াবহতা সেটা নিয়ে আপনারা ক্লাসের মধ্যে অন্ততপক্ষে প্রতিদিন ক্লাসে দশ মিনিটের জন্য এর যে বিভীষিকাময় অবস্থা সে বিষয়ে আপনারা আলোচনা রাখুন। যারা গার্জিয়ানরা আছেন তাদেরকে আমি বলবো যে আপনাদের ছেলে মেয়েদের প্রতি আপনাদের নজর রাখবেন।
একটি লোক ড্রাগসের নেশায় আসক্ত হলে দেশের মানব সম্পদের ক্ষতি হয়। ড্রাগসের কারণে প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হয়ে যায়। বহির্রাজ্য থেকে ত্রিপুরা রাজ্যে ড্রাগস আসে, আর ত্রিপুরা রাজ্য থেকে বহিরাজ্যে গাঁজা পাচার করা হয় বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, ড্রাগস নেওয়ার ফলে কি ক্ষতি হয় তা বুঝতে হবে। ড্রাগস নিলে প্রাথমিকভাবে ভালো লাগলেও পরবর্তী সময় শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ধীরে ধীরে জীবন দীপ নিভে যায়।
এখন বুঝতে হবে এই ড্রাগস নিলে আমাদের কি শরীরের কি অবস্থা হয়। একটা মানুষের যখন এই ড্রাগস নেয়, এই ড্রাগসের কারণে তার যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এবং তার যে শারীরিক অবস্থা, তার যে অর্গানগুলো আছে, ধীরে ধীরে, প্রথম তো ঠিক আছে, প্রথমে তো একটা মানে ফিলিং অফ ওয়েলবিং যাকে বলে ইংলিশে, ফার্মাকোলজিক্যাল যে টার্ম, এটা অদ্ভুত ইফোরিয়ার যে এই বিষয়টা আসে। আমি সব জায়গায় এই কথাটা বলি যে পরবর্তী সময়ে যখন সেই জায়গায় ওকে বাধা না দেওয়া হয়, তাকে বোঝানো যদি না হয়, তাহলে পরবর্তী সময় সেটা কিন্তু এডিকশনে আসে। প্রথমে হেবিচুয়েশন, হেবিচুয়েশন থেকে আস্তে আস্তে করে এডিকশন হয়, তখন কিন্তু খুব সমস্যা।
অর্থের লোভে মানুষ যে কোনো জায়গায় যেতে পারে। সমাজে এমন ব্যক্তি রয়েছে যারা সমাজে বিশিষ্ট ব্যক্তি হিসেবে পরিচিত, তারাও নেশা বাণিজ্যের সাথে যুক্ত। মুখ্যমন্ত্রী তাদের হুঁশিয়ারি দিয়ে বলেন, আইনের বেড়াজালে পড়লে কাউকে ছাড়া হবে না, কেউ তাদের বাঁচাতেও পারবে না। মানুষ নেশা ছাড়া কেউ চলতে পারে না, নেশা থাকতে হবে বই পড়ার। প্রধানমন্ত্রী বলছেন, যাদের কাছে জ্ঞান বেশি থাকবে আগামী দিনে তারাই দেশকে চালাবে। সময় থাকতে জ্ঞান অর্জন করতে হবে, সময় চলে গেলে কোনো লাভ হবে না। পুঁথিগত শিক্ষা লাভ করে নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে হবে না। যদি সমাজের প্রতি যদি দায়বদ্ধতা না থাকে তাহলে সেই শিক্ষা লাভের কোনো মানে থাকে না। সমাজে অন্যায় হলে তার প্রতিবাদ করতে হবে।
আমাদের শ্রদ্ধেয় মহারাজজি একটা জিনিস খুব ভালো কথা বলেছেন যে নেশা সবাইকে করতে হবে, নেশা ছাড়া চলবে না। কিন্তু নেশাটা কি? বিবেকানন্দজির বই দেখিয়েছে, অর্থাৎ যত পড়বে পড়ার মধ্যে নেশা থাকুক, নেশা করবে পড়াশোনার মধ্যে জ্ঞান বৃদ্ধি যাতে হয় তার মধ্যে নেশা থাকা উচিত। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, কি বলছেন? যে আগামী যে প্রজন্ম তাদের উপর আগামী দিনের রাজ্য এবং দেশ, যাদের কাছে জ্ঞান বেশি থাকবে, যার কাছে নলেজ বেশি থাকবে, সেই এই দেশ এবং রাজ্যকে চালাবে।
ছেলেদের পাশাপাশি মেয়েরাও বর্তমানে ড্রাগসের নেশা আসক্ত হয়ে পড়ছে। সঠিক জ্ঞান থাকলে ছেলেমেয়েরা নেশার দিকে ঝুঁকবে না। রাজ্যে এইডস আক্রান্তের হার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে, যা উদ্বেগের বিষয়। এইচআইভি আক্রান্তদের প্রথমে শনাক্ত করা গেলে চিকিৎসার ব্যবস্থা রয়েছে, কিন্তু প্রথম অবস্থায় এইচআইভি আক্রান্তদের প্রথম অবস্থায় শনাক্ত করা না গেলে বিপদ, মৃত্যু পর্যন্ত হতে পারে। এইডস আক্রান্তদের বর্তমানে থেরাপির ব্যবস্থা রয়েছে। থেরাপির মাধ্যমে এইডস আক্রান্তরা স্বাভাবিক জীবন যাপন করতে পারে বলে জানান মুখ্যমন্ত্রী। তাই এইডস নিয়েও সচেতনতা বৃদ্ধি করার উপর জোর দেন মুখ্যমন্ত্রী।
কিন্তু আমার ছেলেকে বাঁচান, আমার মেয়েকে বাঁচান, মেয়েরাও কিন্তু এখন ইনভলভ হয়ে গেছে এই ড্রাগসে। তখন এই জায়গার মধ্যে নিজেকে অসহায় বোধ হয়। তো আজকে এই ধরনের অ্যাওয়ারনেস খুব প্রয়োজন, শুধু ত্রিপুরাতে নয়, সব জায়গায় ডিস্ট্রিক্টের তত্ত্বাবধানে অন্যান্য যে ডিপার্টমেন্ট আছে, সভাধিপতিরা আছেন, তাদের মাধ্যমে সব ডিস্ট্রিক্ট, আমাদের আটটা ডিস্ট্রিক্ট আছে, সব জায়গায় সেগুলো হচ্ছে। কিন্তু এই ধরনের উদ্যোগ আজকে পশ্চিম জেলার যিনি সভাধিপতি আছেন এবং যিনি আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই ধরনের উদ্যোগ খুব প্রয়োজন। কিন্তু আজকের এই উদ্যোগ আজকে যেন শেষ না হয়।
উন্নয়নের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য ভালো জায়গায় রয়েছে, এটা যেমন ভালো খবর তেমনি দুঃখের বিষয় বাল্যবিবাহের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য দেশের মধ্যে প্রথম সারিতে রয়েছে। বাল্যবিবাহের কারণে কিশোরীদের শারীরিক অনেক সমস্যা দেখা দেয়। বাল্যবিবাহ বন্ধ করার ক্ষেত্রে সকলকে কাজ করতে হবে, এটা সকলের দায়িত্ব বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, বাল্যবিবাহের ক্ষতিকারক বিষয়গুলি নিয়ে ছাত্রছাত্রীদের সচেতন করতে হবে। পাঠ্য বইয়ে বাল্যবিবাহের বিষয়টি অন্তর্ভুক্ত করার চিন্তা ভাবনা চলছে বলে জানান মুখ্যমন্ত্রী। সামাজিক বিয়ের পূর্বে রেজিস্ট্রেশন করার বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা চলছে। রেজিস্ট্রেশন করার সময় ছেলে মেয়েদের জন্মের শংসাপত্র দেখে নেওয়া হবে।
বাল্য বিবাহ যদি আমরা রোধ না করি তাহলে সেই মেয়েটার কি দুর্দশা হয়, তার শারীরিকভাবে ফিজিওলজিক্যালিও তাকে কিন্তু সে প্রকৃতপক্ষে তার ফিজিওলজিক্যালও প্রবলেম হয়। কিন্তু অনেক সময় দায় বদ্ধতার থেকে বাঁচার জন্য গার্জিয়ানরা তারা কি করে, মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, বাস একটা বিরাট একটা কাজ আমার হয়ে গেল, আর চিন্তা নেই। কয়েকটা স্পেসিফিক জেলা আছে সেখানে বাল্য বিবাহের যে সংখ্যা প্রচুর। আমি এ নিয়ে প্রচুর বৈঠক করেছি, আমি ডিস্ট্রিক্টেও বৈঠক করেছি, আমাদের সেক্রেটারিটেও আমি বৈঠক করেছি। বিভিন্ন যেসব মানে অ্যাওয়ারনেস, আবার সেই অ্যাওয়ারনেসের বিষয় আসছে, সেখানে মেয়েদের, ছেলে মেয়েদের, তাদের এই বিষয়েও আমাদের টিচারদের বলা উচিত।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। Report news today.